আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
গভীর রাতে ফ্লোরে শুয়ে আছি, প্রায় সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ মনে হলো কেউ আমার হাত স্পর্শ করলো। হঠাৎ ঘুমের মাঝে হাত স্পর্শ করাতে কেঁপে উঠলাম আমি। চিৎকার দিতে যাব এমন টাইমে আমার মুখে হাত দিয়ে চেপে ধরলেন বিহান ভাই। আমার মুখে হাত দেওয়া অবস্থায় আমার হাত ধরে মধ্যরাতে ডেকে তুলে নিয়ে এলেন। আমি বুঝলাম না উনি ঠিক কী করতে চাইছেন। চারিদিকে মানুষজন, তাই সাউন্ডও করলাম না, কেননা সাউন্ড করলে সবাই জেগে যাবে, ব্যাপারটা অন্য মিনিং খুঁজবে, কলঙ্ক লেগে যাবে বিহান ভাইয়ের চরিত্রে। আর আমি জানি বিহান ভাই এমন টাইপের ছেলে না, আর যাই করুক মেয়েদের দিকে কুদৃষ্টিতে তাকান না উনি। দোতলা থেকে নিচে নামার পর বললাম, কি ব্যাপার, মধ্যরাতে আমাকে এখানে কিডন্যাপারদের মতো তুলে এনেছেন কেন? বিহান ভাই কানে কানে বলল,
তোকে নদীতে ফেলে দিব বলে।
আপনার দ্বারা সবই সম্ভব,
তাই? তা তোকে মেরে আমার লাভ কি শুনি?
সেটা আপনিই জানেন। এখন তো রিলেশনও করেন, সো আমাকে মারতে আরও ইজি হবে আপনার। বউ থাকলে তো আর বোন লাগে না।
আহ, বোনকে? আর কার বোন?
আপনার ফুফাতো বোন।
স্টুপিড একটা, তোকে আমি কোনো কালেই বোন ভাবিনি। আমার ফুপির কোনো মেয়ে থাকলে যে তাকে বোনই ভাবতে হবে তারও তো কোনো কারণ নেই, বউও তো ভাবা যায়।
আপনি আমার সাথে মধ্যরাতে মজা করতে এসেছেন, তাই না?
হুম হুম, তোর রাগের কারণ জানতে এসছি।
এই সামান্য জিনিস জানার জন্য মধ্যরাতে আমাকে ডেকে তুলেছেন?
তোর সমস্যা কি জানিস? কোনটা সিরিয়াস আর কোনটা ফালতু সেটাই বুঝিস না। তোর রাগ হয়েছে এটা আমার কাছে মারাত্মক সিরিয়াস ব্যাপার। তোর আমার উপর রাগ হয়েছে যার কারণ আমি জানি না। এই কারণ না জানলে আজন্ম আমাকে না ঘুমিয়েই থাকতে হবে। আমার ঘুম হরণ করে আরামে ঘুমাবি সেটা তো হতে পারে না দিয়া।
দেখুন, কেউ এসে দেখে নেবে, উল্টো পাল্টা ভাববে।
Who cares, সেটা নিয়ে আমি মোটেও চিন্তিত নই। উল্টো ভাবলেও আমারই লাভ। আমার তাহলে নতুন করে আর কাউকে ভাবাতে হবে না।
আপনার কথার কোনো মানে আমি কোনোদিন বুঝিনি আর বুঝতেও চাই না। আমার ঘুম পাচ্ছে, ঘুমোবো।
ঘুমাবি, তার আগে একটা কাজ আছে।
কি কাজ?
আমার এখন এই জ্যোৎস্না স্নাত রাত ব্রিজের উপর দিয়ে উপভোগ করতে মন চাইছে, বাট আমার ভয় করছে একা যেতে। আমাকে এগিয়ে দিয়ে চলে আসবি? আর যদি না যাস এখানে দাঁড়িয়ে থাকা লাগবে সারা রাত।
ব্রিজ মামাদের বাসা থেকে দুই মিনিটের রাস্তাও হবে না। এখানে সারা রাত দাঁড়িয়ে থাকার চেয়ে ওনাকে এগিয়ে দিয়ে চলে আসাটাই উত্তম কাজ হবে। বিহান ভাইকে ব্রিজের সামনে এগিয়ে দিয়ে আমি বাসার দিকে রওনা হলাম। বিহান ভাই পেছনে ডেকে বলে উঠল,
জানিস, সামনে যে বকুল গাছটা আছে না, আমার ফ্রেন্ড রেহানের বোন গলায় দড়ি দিয়ে মারা গেছিল। তারপর থেকে রোজ রাতে পা ঝুলিয়ে বসে থাকে, ভয়ানক সাউন্ড হয়। অনেক মানুষের গলা কেটে ফেলে রেখে গিয়েছে। সাবধানে যাস দিয়া।
গাছের দিকে তাকিয়ে দেখি সাদা একটা কিছু বসে আছে। দেখে এক দৌড়ে গিয়ে বিহান ভাইকে জড়িয়ে ধরলাম। ছোটবেলা থেকে ভূত প্রেতে ভয় আমার প্রচণ্ড। বিহান ভাই বলেন,
দিয়া, ওখানে কি সেই আত্মাটা এখনো আছে?
হুম বিহান ভাই আছে।
ঠিক আছে, আমাকে জড়িয়ে ধরে থাক, আত্মাটা চলে গেলে তোকে জানাবো।
এমনিতেই ভূতে প্রচণ্ড ভয় আমার, এই মুহূর্তে বিহান ভাই ছাড়া উপায় নেই বাঁচার। কিছুক্ষণ পরে বিহান ভাই আমাকে বলেন,
আত্মা চলে গেছে দিয়া, আর আসবে না, চোখ খোল।
ভয়ে ভয়ে চোখ খুললাম আমি। নদীর পানিতে স্পষ্ট ফুটে থাকা চাঁদটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। দুজনেই দাঁড়িয়ে আছি ব্রিজের রেলিং ধরে পানির দিকে। জ্যোৎস্না স্নাত রাত বুঝি এতটাই সুন্দর হয়। চাঁদের চারপাশ জুড়ে গোলাকার আকৃতির আলোর আভা ছড়িয়ে আছে। মাঝে মাঝে সাদা সাদা তুলোর মতো মেঘ ভেসে আসছে। কি অপরূপ লাগছে সেই চাঁদ। বিহান ভাই বলেন,
তোর রাগ হয়েছিল কি নিয়ে দিয়া?
আপনাকে কেন বলবো? আপনার বউকে গিয়ে প্রশ্ন করুন তার কিছু নিয়ে রাগ হলো কিনা।
আমি ঠিক জায়গায় প্রশ্ন করছি, তুই উত্তর দে।
আমি আপনাকে কোনো উত্তর দিতে পারবো না। আপনার শ্বশুরের খাইও না পড়িও না, তাই আপনি আপনার বউ বা আপনার শ্বশুরের কোনো প্রবলেম থাকবে।
শ্বশুরের মেয়েটা দিন দিন ভীষণ জেদি হয়ে যাচ্ছে। তার এই বদমেজাজি জামাইয়ের থেকেও বেশি জেদি হয়ে যাচ্ছে। তার এই রাগী মেয়েকে তার জামাই সামলাবে কিভাবে শুনি?
তাহলে চান না তোহা আপু আপনার জীবন সঙ্গিনী, তার কাছে গিয়ে প্রশ্ন করুন।
তোহা আমার কি? এই ভূত তোর মাথায় কিভাবে ঢুকলো?
কিভাবে ঢুকবে যা সত্য তাই অস্বীকার করছেন কেন চিচু?
কি, আমি তোর জিজু? দিয়া রে, তোকে যা মন চাই মাঝে মাঝে বলতে পারি না পুচকি বলে।
আপনি যে তোহা আপুর পোস্টে লাভ রিয়াক্ট দেন তাতেই তো বোঝা যায় আপনাদের মাঝে কি চলে।
তোর রাগের কারণ কি এটাই?
হ্যাঁ,
তার মানে তুই জেলাস, তাই তো? কিরে দিয়া, তুই আবার আমার প্রেমে পড়িসনি তো?
মোটেও না। আপনি আমার পোস্টে হা হা রিয়াক্ট আর তোহা আপুর পোস্টে লাভ রিয়াক্ট দিয়েছেন, তাই রাগে ব্লক দিয়েছি।
আচ্ছা, মহারানীর তাহলে এই কাহিনী। ফোনটা বের করে মেসেঞ্জারে প্রবেশ করে দেখালেন তোহা আপু মেসেজ করছিল, প্লিজ বিহান ভাই আমার পোস্টে লাভ রিয়াক্ট দিন। আমি শাওয়ারে ছিলাম, ফোন ছিল রুমমেটের হাতে। ও মেসেজ দেখে রিয়াক্ট দিয়েছে, কারণ ও আমাকে বলেছিল যে একটা মেয়ে খুব কান্নাকাটি করছিল, তাই তার পোস্ট একটা লাভ রিয়াক্ট দিয়েছি। ব্যস্ততার জন্য রিয়াক্ট তুলতে ভুলে গিয়েছি।
তার মানে আপনি সিঙ্গেল? ইয়াহু বলেই লাফিয়ে উঠলাম। বিহান ভাই আমার দিকে তাকিয়ে বললেন,
এত এক্সাইটেড হওয়ার কিছুই নেই, আমি সিঙ্গেল সেটা বলিনি। আমার হবু বউয়ের জন্মের পর থেকে আমি সিঙ্গেল, জীবনের থেকে অবসর নিয়েছি, মানে তুই শিওর থাক আমি সিঙ্গেল না।
তার মানে বিহান ভাই?
তার মানে বোঝার বয়স যে তোর হয়নি সেটা দেখেই বোঝা যায়। এদিকে আয় তো।
বলেই আমার হাত টেনে ধরে ব্রিজের উপর বসালেন। ইউটিউবে মেহেদি ডিজাইন প্লে করে দিলেন। আমার হাত কেটে যাওয়াতে উনি নিজেই আমার হাতে মেহেদি পরিয়ে দিতে লাগলেন। চাঁদের আলোতে বিহান ভাইকে আরও বেশি সুন্দর লাগছে। ক্রাশের হাতে মেহেদি পরছি, ভাবতেই খুশিতে কেমন যেন লাগছে। বিহান ভাই মেহেদি দিতে দিতে হাতের মাঝে লিখে দিলেন I love you রাক্ষস ভাই। বিহান ভাই কিন্তু অনেক সুন্দর মেহেদি ডিজাইন তুলেছে, তার মাঝে এটা কি লিখে দিল? লেখাটা দেখেই ভীষণ লজ্জা পেয়ে গেলাম। তার মানে বিহান ভাই আমার ফোনের সব সিক্রেট দেখে নিয়েছে। ওনার পিকচারে যে এডিট করে I love you রাক্ষস তাই লিখে দিয়েছিলাম, সেটা উনি দেখে ফেলেছেন। বিহান ভাই আমার ফোনটা দেখিয়ে বলেন,
আজ এই ফোনই আমার রাগ কমিয়ে দিয়েছে, কারণটা বুঝে নিস।
ওনার কথায় ভীষণ লজ্জা পেয়ে গেলাম আমি। ব্রিজের নিচেই দানা পানি রেস্টুরেন্টে খাবারের অর্ডার দিলেন বিহান ভাই। হাতে মেহেদি লাগানোতে বিহান নিজেই আমাকে খাইয়ে দিলেন। ব্রিজ থেকে ফেরার সময় দেখলাম গাছের আড়ালে কিছু একটা নড়াচড়া করছে। সেই আত্মা ভেবে বিহান ভাইয়ের হাত শক্তভাবে ধরলাম আমি। বিহান ভাই আমাকে বলেন,
ওয়েট কর, নিশ্চয়ই শুভ, তিয়াস বা বিভোর কারোর সাথে লাইন মারছো।
আমি বললাম ওই আত্মাও তো হতে পারে। বিহান ভাই আমাকে বলেন,
তুই গিয়ে ঘুমিয়ে পড়, বাকিটা দেখতেছি। তারপর কি হলো জানি না। সকালে ঘুম থেকে উঠে দেখি হাতে গাঢ় টুকটুকে লাল রং হয়েছে মেহেদির, বাট জামা ওনার বিভিন্ন জায়গা কালার হয়ে গিয়েছে। মেহেদির রং কখন লেগে গিয়েছে বুঝতেই পারলাম না। হাতের দিকে চোখ যেতেই চোখ পড়ল I love you রাক্ষস ভাই লেখাটার উপর। কি ফাজিল এই ছেলে, আমার ফোন থেকে সব দেখে নিয়ে আবার সেটা হাতেই লিখে দিয়েছে। এক্ষুনি ঘুম থেকে উঠতে হবে। ওঠার সময় দেখি রিয়া আর মেহু আপু আমার গায়ের উপর দুইজন দুই পা তুলে ঘুমিয়ে আছে, মানে আমাকে তাদের কোলবালিশ বানিয়েছে। বাহ, আমাকে ভর দিয়ে কি আরামে ঘুমাচ্ছে তারা। মারাত্মক জোরে চিৎকার দিতে ঘুম ভেঙে গেল তাদের। দুজনই লাফিয়ে উঠে গেল। রিয়া আর মেহু আমাকে বলছে,
এই দিয়া, ভয় পেয়েছিস নাকি?
আমি বললাম দুজনে বিয়ে করলেই হয়, আমার মতো পিচ্চির উপর এত অত্যাচার কেন শুনি? মেহু আপু বলল,
সিদ্ধান্ত নিয়েছি, যে বাড়িতে আত্মীয়ের জন্য এক্সট্রা কোলবালিশ নেই সে বাড়িতে আমি আর যাব না।
রিয়া হেসে দিয়ে বলল,
শুভদা আছে তো তোমার বিশেষ কোলবালিশ। মেহু আপু বলল, তোরা শুভ ভাইয়ের নামে বাজে কথা বলে একটা প্রেমও হতে দিচ্ছিস না আমার।
এরই মাঝে বাবার আওয়াজ শোনা গেল। বাবার সাদা পাঞ্জাবিটা হারিয়ে গিয়েছে। বাবা রাতে খুলে রেখে ঘুমিয়েছিলেন, কিন্তু সেটা এখন আর পাওয়া যাচ্ছে না। বাবার পাঞ্জাবিটা গেল কোথায়? বাবা ঘুম থেকে উঠে পাঞ্জাবি পাঞ্জাবি করছে। মা মামি সবাই খুঁজছে, অথচ কোথাও পাওয়া যাচ্ছে না সেই পাঞ্জাবি। বাবার পাঞ্জাবি খোঁজার জন্য রুমময় মানুষের কোলাহলে ঘুম ভেঙে গেল বিহান ভাইয়ের। কাল রাতে বাবা, বিহান ভাই, বিভোর ভাই, আলিফ, শুভ ভাইয়া সবাই একই খাটে ঘুমিয়েছিল।
প্রচুর আত্মীয় হওয়াতে যে যেখানে জায়গা পেয়েছে ঘুমিয়েছে। আমিও খুঁজে চলেছি, কিন্তু কোথাও নেই সেই পাঞ্জাবি। বিহান ভাই ভীষণ বিরক্তি নিয়ে ঘুম থেকে উঠলেন। ওনার এই একটা জিনিস খুব অপছন্দের, সেটা হলো খুব ভোরে কেউ ওনার ঘুমের ডিস্টার্ব করলে। বিহান ভাইয়ের চোখে মুখে ভীষণ বিরক্তি দেখা যাচ্ছে। বিহান ভাই টাওয়েল গলায় দিয়ে ব্রাশ আর পেস্ট নিয়ে ব্রাশ করতে করতে ব্যালকনিতে প্রবেশ করলেন। আমি বিহান ভাইয়ের কাছে গিয়ে বললাম, আপনি কি বাবার পাঞ্জাবিটা দেখেছেন? বিহান ভাই গালের পোস্টের ফেনা নিচে ফেলে বললেন,
আচ্ছা, সাত সকালে এই কিপটার ছেলে ছেলে কিপটা এত চিল্লাচ্ছে কেন বলতো?
দেখুন, একদম সাত সকালে বাজে কথা বলবেন না। আমার দাদু আর বাবা মোটেও কিপটা নয়।
কিপটা না হলেও হার কিপটা, তাতে সন্দেহ নেই।
হার কিপটার কি করলো?
হার কিপটা না হলে কেউ সামান্য একটা পাঞ্জাবির জন্য এইভাবে চিল্লায়? এই পুরা শহর শব্দদূষণ করে দিয়েছে। উফ, আমার ঘুমের বারোটা বাজিয়ে দিয়েছে। এক গাদা মহিলাকে লাগিয়ে দিয়েছে পাঞ্জাবি খুঁজতে, আর তারা রুমময় চেয়া চেয়া ফ্যা ফ্যা করছে। জাস্ট বিরক্তিকর।
শুনুন, ওটা বাবার নতুন পাঞ্জাবি, তাছাড়া ছিল তো রুমেই, যাবেটা কোথায়?
I don't know. শান্তিতে ব্রাশ করতে দে তো।
আচ্ছা বিহান ভাই, আবার চোর টোর আসেনি তো?
তোরটা কি? এর মিনিংটা কি?
চ্যাচা ফ্যা ফ্যায়ের পরিপূরক।
জাস্ট অশিক্ষিত মহিলা তুই। এইগুলো তোর থেকে শেখা। তোকে এই ভাষায় না বললে বুঝবি না, তাই এই ভাষাতেই বলা।
একজন কলেজ স্টুডেন্টকে অশিক্ষিত বলছেন আপনি?
লাইক সিরিয়াসলি, তোর এই শিক্ষা যেন সবার মাঝে ছড়িয়ে দিস না, তাহলে খুলনা বিভাগটা বাংলা ভাষার অপমানে ভরে যাবে। তোর ওই যে কিছু ভাষা আছে, পড়াটরা, রিয়া ফিয়া, কাকু টাকু, মামা ফামা, ব্রাশ ফ্রাশ, আরও অনেক কিছুই আছে।
দেখুন, এগুলো খাঁটি বাংলা ভাষা। আমি যে বাঙালি সেটা বোঝা যায়।
তোর বাপ এখনও চিল্লাচ্ছে, যা গিয়ে দেখ। পাঞ্জাবি ব্রিজের সামনের বকুল গাছে আছে, পাঞ্জাবিটা এনে দিয়ে ক্ষমা দে।
ওখানে কিভাবে গেল?
মেবি ভূতে নিয়েছে।
এ কাজ আপনি করেছেন তাই না? দেখুন, আমি কিন্তু বাবাকে বলে দিব।
সকালে ব্রাশ করেছিস?
না করব।
থাক, করা লাগবে না বলে হাত দিয়ে মুখ চেপে ধরলেন আর ওনার মুখের ব্রাশ দিয়ে এমনভাবে আমার দাঁত ঘষে দিলেন যেন বাথরুমের ব্রাশ দিয়ে ঘষছেন। এ ব্যাপারে কাউকে কিছু বললে ঠিকই টয়লেট ব্রাশ দিয়ে দাঁত ঘষে দিব।
বলেই বেরিয়ে গেলেন। এক থু, বমি নেট। মন চাইছে ওনার গালে মুখে বমি করে দিই আমি। দুপুর একটাই বরযাত্রী চলে এসছে। বরযাত্রীতে রং বেরঙের মেয়ে এসছে। বাসার ছেলেগুলো নজর ওই ডানা কাটা পরীদের দিকে। বিভোর ভাই মারাত্মক ভাব নিচ্ছেন মেয়েদের দেখে। সাথে শুভ ভাইও আছে, তাছাড়া অন্যান্য কাজিনরা তো আছেই। শুধুমাত্র বিহান ভাইয়েরই কোনো খেয়াল নেই কোথাও কোনো মেয়ে আছে কিনা। এই ভাবের ছড়াছড়ি চলছে। গত রাতেই বলাবলি হয়েছে বিভোর ভাই একটা মেয়ে পটিয়েই ছাড়বে। এইদিকে শুভ ভাইয়া বলে,
তুই একটা পটালে আমি পটাবো দুইটা।
এইদিকে তিয়াস ভাইয়া বলে,
ওকে, আমি সবগুলোই পটাবো।
আর বিহান ভাই বলেন,
ছ্যাঁচড়া হলে যা হয় আর কি।
নীল শাড়ি পরা এক আপুকে পটাচ্ছেন বিভোর ভাই আর তিয়াস ভাই। তিয়াস ভাই মারাত্মক কণ্ঠে গানের সুর তুলেছেন। নীল নীল নীলাঞ্জনা চোখ দুটো টানা টানা, কপালেরও টিপ যেন জোনাকির ভিড়। আমি প্রেমে পড়েছি, তুমি করো না মানা। মেয়েটি একটা পাঁচ বছরের বেবি, তিয়াস ভাইয়ার কোলে তুলে নিয়ে বলেন,
এই নাও বাবু, তোমার নতুন আব্বু, যাও পাপ্পা বলে ডাক দাও।
ছেলেটি তিয়াস ভাইয়াকে পাপ্পা বলে ডাকা শুরু করলো। কি সাংঘাতিক বাচ্চা ভাবা যায়! বিহান ভাই বলে উঠলেন,
তোর কপালে কি সারা জীবন অন্যের ওয়াইফই জোটে? এদিক দিয়েও লাভ তোর, ওদিক দিয়েও দেখলেও লাভ তোর, বোনাস পেয়ে গেলি।
কি একটা অবস্থা! বিহান ভাই এই মারাত্মক অপমানটা না করলেও পারতেন। অলরেডি অনেক ওয়ার্নিংয়ে আছি বিহান ভাই, যার জন্য ছেলেদের দিকে কয়েক মাইল দূরত্ব বজায় রইলাম। বিভা আপুর বিয়েটা মিটে গিয়েছে। আমার মাথায় এখন পায়চারি করছে কাল রাতে সাদা কিছু একটা দেখে ভূত ভেবে ভয় পেলাম, সেটা তাহলে বিহান ভাইয়েরই কাজ ছিল। উনি বাবার পাঞ্জাবি নিয়ে গাছে ঝুলিয়ে রেখে এসেছেন। কি সাংঘাতিক ছেলে ভাবা যায়! বিয়ে মিটে যাওয়ার পরে আমরা জমিদার বাড়ি ঘুরতে গেলাম। জমিদারদের পুকুর পাড়ে বসে আছি আমরা। বিহান ভাই বলে উঠলেন,
নবাগত নায়িকা নিশ্চয়ই বড় পর্দায় চান্স পাবে খুব শীঘ্রই, সাথে নায়কও আছে।
ওনার দিকে ভ্রুকুচকে তাকিয়ে বললাম, কে নায়ক আর কে নায়িকা? বিহান ভাই তোহা আপুর দিকে তাকিয়ে বলেন,
আমাদের তোহা টিকটক সেলিব্রিটি, ফেসবুকময় তার টিকটক ভিডিও আছে, সাথে আমাদের বিভোর। এনিওয়ে, বিভোর কাল সারা রাত নাক ডাকার জন্য আমি ঘুমোতে পারিনি, তোহা ঘুমাবে কিভাবে?
বিভোর ভাই বলে উঠলেন, আমি কেন ঘুমাবো? বউ হবে তোমার, ঘুমাবো আমি?
আমার বউ তোর বোনই হবে, এগুলো বলে লাভ নেই। তোহার সাথে আমার কেমনে কি?
বিভোর ভাই ফেসবুক আর গুগলে সার্চ দিলেন বিহান গব, সাথে সাথে চলে এসেছে তোহা আপুর নাম। বিহান ভাই বলেন,
গুগল ভুল করেছে, সাথে জোকারও। তা কোন ওয়েবসাইটে আগে এটা পোস্ট করে নিয়েছিলি বিভোর? আর এডিট ভালোই শিখছিস, রিয়েলি মারাত্মক।
একটা মানুষ কোন লেভেলের ফাজিল হলে আর খারাপ হলে তার মেয়েকে ভয় দেখানোর জন্য তার বাবার পাঞ্জাবির মধ্যরাতে বকুল গাছে গিয়ে আটকাতে পারে? আমার বাবার পাঞ্জাবির দিকেই নজর গেল ওনার। মন চাইছে মারাত্মক আকারের একটা প্রতিশোধ নিয়ে নিই, কিন্তু কিভাবে নিব সেটাই তো বুঝতে পারছি না। জমিদারদের পুকুর পাড়ে বসে নিজে নিজে প্ল্যান করেই যাচ্ছি আর ভেবেই যাচ্ছি, আর এক দিক দিয়ে একভাবে থুতু ফেলে যাচ্ছি। সবাই আমার এই ননস্টপ থুতু ফেলার কারণ জানতে চাইছে, কিন্তু আমি চুপ হয়ে আছি। থুতু ফেলতে ফেলতে গলা শুকিয়ে গিয়েছে আমার। কারো কথার কোনো উত্তর না দেওয়াতে বিহান ভাই বলে উঠলেন,
দিয়া, কত টাকা কন্ট্রাক্ট নিয়েছিস?
ওনার কথা শুনেই আমার মন সন্দিহান হয়ে উঠল। নিশ্চয়ই ওনার উদ্ভট চিন্তা ভাবনা থেকে জঘন্য কোনো আইডিয়া বের করছেন, কিন্তু কি সেটা? আমি সন্দিহান দৃষ্টি নিয়ে তাকাতেই উনি বললেন,
এই যে জমিদারদের ঐতিহ্য নষ্ট হয়ে যাচ্ছে, এটা নিয়ে দিয়া বড়ই চিন্তিত। ও নিশ্চয়ই জমিদারদের পূর্বপুরুষদের সাথে কথা বলে কন্ট্রাক্ট করেছে। ও এই পুকুরটা পানিতে ভরিয়ে তুলবে, বিনিময়ে দিয়া একটা অ্যামাউন্টের টাকা পাবে। দিয়া নিশ্চয়ই বলেছে ওর মুখে আজ অমৃত পড়েছে, সেই অমৃতের থুতু পুকুরে ফেললে পুকুরে অমৃতের পানি ভরে যাবে। তা দিয়া কত টাকার কন্ট্রাক্ট? আমার দিনকাল খুব অভাবে যাচ্ছে, কিছু টাকা ধার this please. কথা দিচ্ছি টাকা মেরে দিব না, I promise, আবার ফেরত দিব।
মানুষ এত অসহ্য কথা কিভাবে বলতে পারে? ওনার দিকে রাগান্বিত চোখ নিয়ে তাকিয়ে রইলাম আমি।
এভাবে তাকিয়ে আছিস কেন? খবরদার, এবার যেন আমার মুখে ফেলিস না, তাহলে অমৃত আবার খাইয়ে দিব। সকালের কথা মনে আছে তো?
কেন থুতু ফেলছি জানেন না, তাই না?
আমি তো জানি, বাট এরা তো জানে না। তুই বলিসনি এদের এখনো? ওকে, I help you নিব্বি।
বিভোর ভাই, তিয়াস ভাই, তোহা আপু, মেহু আপু, রিয়া সবার আগ্রহ বেড়ে গেল কি এমন হয়েছিল এটা জানার জন্য। আমি বিহান ভাইয়ের দিকে ভীষণ রাগান্বিত মুড নিয়ে তাকালাম, কারণ বিহান ভাই যদি এটা বলে দেন এরা আমাকেই খেপাইতেই থাকবে। বিহান ভাই সবাইকে থামিয়ে দিয়ে একটা চিঠি পড়তে থাকেন।
প্রিয়, কখনো চিঠি লেখা হয়নি, তোমাকে দেখে দু লাইন লিখতে ইচ্ছে হলো। কি লিখবো সেটা জানি না, তবে তোমাকে ভালোবেসে ফেলেছি আমি। I love you দিয়া। তোমার বিহান ভাইয়ার কাছে চিঠিটা দিয়ে গেলাম, ওনাকে উত্তরটা দিয়ে দিও। আমার টিকটক অ্যাকাউন্টটা চেক দিও।
সবার অ্যাটেনশন এখন চিঠির দিকে। বিহান ভাই চিঠিটা পড়ে আমার দিকে এগিয়ে দিয়ে বললেন,
এই নে, একজন টিকটক সেলিব্রিটি তোকে চিঠি দিয়েছে। দিয়া একটা অটোগ্রাফ প্লিজ। একজন স্টারের হবু বউ বলে কথা, বিয়ের বাড়ি থেকে এক চুল কটা খবিশ এই চিঠি দিয়ে গিয়েছে।
মেহু আপু বলে উঠল।
বিহান ভাই আপনার বোনের চিঠি আপনার কাছে দিয়েছে, আপনি এ নিয়ে কিছু বলবেন না। আমরা হলে তো এত সময় মার মাটিতে পড়তো না।
তোমরা আমার বোন, তাই অবশ্যই তোমাদের ব্যাপারে কথা বললাম, কিন্তু দিয়া এদিক ওদিক কোনো দিকে আমার বোন হওয়ার যোগ্য না। এখন সে যোগ্যতা সে অর্জন করতে পারেনি।
রাগে শরীর আরও রিরি করে উঠল। মনে মনে বললাম, বোন হব কিভাবে? মনে মনে আমাকে নিয়ে অন্য কিছু ভাবে। রাগ কন্ট্রোল করে একটা স্বভাব সুলভ হাসি দিয়ে বললাম, বিহান ভাই কেন আপনার বোন হওয়ার যোগ্য না সেটা ক্লিয়ার করে বলুন। না পারলাম আপনার বোন হতে আর না পারলাম অন্য কিছু হতে।
পারবি না তো, কারণ তোর শরীরে রাজাকারদের রক্ত বইছে। দেখা গেল কবে আমার গলা কেটে দিলি। আম্মুর একমাত্র সুন্দর স্মার্ট ছেলেটা অকালে প্রাণ হারালো।
এরই মাঝে তোহা আপু বলে উঠল।
বিহান ভাই, আমার মনে একটা শখ জেগেছে।
বিহান ভাই এক ভ্রু খানিকটা উঁচু করে বলেন,
কি শখ?
আপনার সাথে ডুয়েট টিকটক করা।
বইনা, তোর শখ শুনে আমার আয়ু কমে গিয়েছে। টিকটকারদের সব ব্লক লিস্টে পাঠিয়েছি, বাকি আছিস তুই। কবে দেখবি টিকটক স্টারদের সাথে ব্লক লিস্টে সংসার করছিস?
বিহান ভাই, টিকটক কি খারাপ কিছু?
আমার কাছে একদমই ফালতু লাগে বইন। টিকটক হোক আর যেটাই হোক, ভালো কিছু করতে পারিস তো। তোরা এগুলো কি করিস নাউজুবিল্লাহ? তোদের জামাই দেখলে কি ভাববে এগুলো?
আমি এবার ইচ্ছে করেই বলে উঠলাম, তোহা আপু আর বিহান ভাইয়ের ডুয়েট টিকটকের গান হবে তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া। বিহান ভাই নিমেষে নিজের মুড চেঞ্জ করে আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকালেন। রাগী রাগী দৃষ্টি নিয়ে তাকিয়ে বললেন,
খুব পেকেছিস তাই না?
বিহান ভাই রেগে যাওয়া মানেই মহা বিপদ। আমি আর কিছুই বললাম না। আগামীকাল বিকালে বিহান ভাই ঢাকা ফিরে যাবেন। আম্মু আমাকে বলল আমি যেন বিহান ভাইকে বলি কাল ঢাকা যাওয়ার সময় আমাদের বাসা হয়ে যেতে। ফোন করার ইচ্ছে আমার ছিলই না, কিন্তু মা জননীর কথা ফেলা যাবে না। ভয়ে ভয়ে ফোনটা দিলাম। ফোন দিয়ে বললাম, হ্যালো বিহান ভাই।
বেয়াদব মহিলা একটা, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব।
আমি কি করেছি বিহান ভাই? মা তোমায় ফোন দিতে বলেছে তাই দিলাম। রাগে রাগে আপনি ছেড়ে তুমি বললাম, তুই বললে ব্যাপারটারও বিশ্রী লাগতো।
ফোন দিয়ে যে সালাম দিতে হয় সেটাও জানিস না? এটা তোর বেয়াদবির প্রথম লক্ষণ।
দাঁতে দাঁত চেপে বললাম, আসসালামু আলাইকুম বিহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মা তোমাকে আসতে বলেছে। মনে মনে বললাম তোকে আসতে বলেছে।
এক মিনিট, তুই আমায় তুমি তুমি করছিস? ওয়াই? আমি তোর বড় না ছোট? তুই তো আমায় তুমি বলিস না। নিশ্চয়ই মনে হয় তুই তুকারিও করছিস।
দেখুন বিহান ভাই, আন্দাজে কিছুই বলবেন না।
কানের কাছে সবসময় ভ্যা ভ্যা করে ভাই ভাই করবি না তো। অহেতুক ফোন দিয়েছিস কেন সেটা বল, সময় নষ্ট হচ্ছে আমার।
ভাইকে ভাই ছাড়া কাকা ডাকবো
দেখ দিয়া, তোকে আমি বোনের নজরে দেখি না কখনো।
কেন বিহান ভাই?
এত ভাই ভাই না করে, আহত না করে তার থেকে বেটার কাকা ডেকে নিহত কর। ফোন রাখ।
ঢাকা যাওয়ার আগে আম্মু একবার আসতে বলেছে তাই ফোন দিয়েছিলাম। আমি আর রিয়া পরের দিন সকালে কোচিংয়ে যাচ্ছি। হঠাৎ বিভোর ভাইয়ের সাথে দেখা। বিভোর ভাই আমাদের দেখেই মারাত্মক বেসুরা কণ্ঠে গান শুরু করলেন।
ও রিয়া, ও রিয়া, দিল চুরা লিয়ে ক্যা কিয়া।
রিয়া বলে উঠল,
বিভোর ভাই, গানটার মান সম্মান নষ্ট করবেন না প্লিজ।
আমার মতো একজন সিঙ্গারকে অপমান করা হচ্ছে?
আপনি কিন্তু অপমান বানানকে অপমান করছেন।
ওটা আমি আখম হাসানের নাটকে দেখে শিখেছি। রিয়া, বলছি তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে বিভোর ভাই, অনেকগুলো আছে, কিন্তু কেন?
লাস্ট সিরিয়ালে আমার নামটা লিখতে পারো। আমার খুব শখ একটা প্রেম করব।
প্রেম আর কত করবেন বিফোর ভাই, এই নিয়ে বাষট্টিটা প্রপোজ করেছেন।
আরে ওগুলো প্রপোজ না, জাস্ট মজা। আসলে কিন্তু আমি সিঙ্গেল, তবে তোমার সাথে হলে ভালো হয়ে যাব। দেখো না রোজ গান গায় ও রিয়া ও রিয়া।
আমি বিহান ভাইকে বলে দিব কিন্তু।
বিহান বলবে ঠিক আছে, বিভোরের মতো ছেলে নেই, জিতবা রিয়া।
বিহান ভাই এই কথা বললে আমি তখনই রাজি হব।
বিহান যতদিন না বলে ততদিন তোমার বান্ধবী সিজুকার সাথে রিলেশন করিয়ে দাও।
আবার সিচুকা? আমি সিচুকাকে বলে দেব আপনার আশেপাশে না ঘেঁষতে, বুঝলেন?
ওদের ঝগড়া শুনে হাসতে হাসতে আমি শেষ। পরের দিন দুপুরে হঠাৎ সাজুগুজু করতে মন চাইল। বারবার উকি দিচ্ছি কখন সে আসবে, জানি এসেই বাজে কথা শোনাবে, তবুও ঢাকা চলে যাবে। মনের মাঝে খুব খারাপ লাগছে। গায়ে অ্যাশ কালারের শার্ট, পরনে কালো জিন্স, পায়ে শু, শার্টের হাতা গোটানো, হাতে ঘড়ি, চুলগুলো উড়ছে সামনে থেকে। দেখে হাই ভোল্টেজের ক্রাশ খেয়েছি। আমার রুমে প্রবেশ করেই বলেন,
কিরে, এমন লাল টুকটুকে শাড়ি, পায়ে আলতা, হাত ভর্তি লাল চুড়ি পরে ভয়ানক মহিলাদের মতো সেজেছিস কেন?
আমি যে মাঝে মধ্যে শাড়ি টাড়ি পরি আপনি সেটা জানেন না?
শাড়ির কথা জানতাম, টাড়ির কথা জানতাম না তো।
এখন জেনেছেন, খুশি হয়েছেন? কিছু না বলে বিছানায় শুয়ে পড়লেন উনি।
না রে, খুশি হয়নি, ভয় পেয়েছি তোকে দেখে। এমন পেতনি সেজেছিস, বকুল গাছের পেতনি ভেবেছি।
তাহলে কি আপনার মতো শুধু গ্রে আর অ্যাশ কালার পরবো?
মেয়ে মানুষ মানে আধ্যাত্মিক সব স্টাইল আর ডিজাইন। আচ্ছা, তোর পায়ের এই কালো সুতোর বিশ্লেষণটা কি রে? না মানে বিয়ে হচ্ছে না বলে পড়েছিস তাই না? কোন হুজুরে থেকে ফু দিয়ে এনেছিস?
দেখুন, এটা স্টাইলের জন্য পরেছি। বিহান ভাই পায়ের দিকে তাকিয়ে থেকে বলেন,
ঝঙ্কার বাজে বেজে চলুক না হয় তোমার ওই অস্থির মন মন্দিরে। তুমি প্রার্থনাগারের প্রথম রক্ত জবার মতো লাল আলতারাঙা পায়ে আবার প্রবেশ করো আমার হৃদ মাঝারে।
আকাশে শুভ্র মেঘের ছড়াছড়ি, প্রকৃতির উত্তাল হাওয়া বইছে। ছাদে দাঁড়িয়ে আছে বিষণ্ণ মন নিয়ে। বিহান ভাই ঢাকা যাওয়ার আগে আমার রুমে এসেছিলেন আর ওনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছিল। মেসেজটা শাটার টেনেই দেখছিলাম, প্রেয়সী নামে সেভ করা কারো নাম্বার। একটা লাল লাভ স্টিকার পাঠিয়েছিল সে। বিহান ভাই হয়তো খেয়াল করেননি, কিন্তু আমি খেয়াল করেছিলাম ওই মেসেজটা। সেদিন থেকেই মনটা ভীষণ খারাপ। নিশ্চয়ই স্পেশাল কেউ হবে, নইলে প্রেয়সী নামে সেভ রাখবে কেন? আজ কতদিন হয়ে গিয়েছে বিহান ভাইকে দেখি না। ভীষণ মন খারাপ হচ্ছে আজ। প্রায় দু মাস হয়ে গিয়েছে উনি ফেসবুকে অ্যাক্টিভ না, হোয়াটসঅ্যাপেও আসে না। শুনেছি তার নাকি এক্সাম চলছে। এক্সামের সময়ে কারোর সাথে কোনো রকম কন্ট্যাক্ট রাখেন না উনি। ওনার পার্সোনাল একটা সিম আছে, তার নাম্বার কেউ জানে না। এক্সামের সময় কোনো প্রয়োজন হলে ওনার টিচারদের সাথে কথা বলেন, আর নিয়ম করে দিনে দুবার মামির কাছে ফোন দেন।
এক্সামের সময় একবার ফোন দেন, আমাকে হয়তো ভুলেই গিয়েছেন উনি। যতই ব্যস্ততা থাকুক, চাইলে কি এক মিনিট ফোন দেওয়া যায় না? আমাকে ইম্পর্টেন্ট মনে করলে অবশ্যই এক মিনিটের জন্যে হলেও ফোন দিত সে। হয়তো তার প্রেয়সীকে নিয়ে ভালোই আছে সে, তার প্রেয়সীকে নিয়ে সময় কাটাচ্ছে, তাই এদিকের কথা খেয়ালই নেই। আচ্ছা, আমি বা ওনাকে নিয়ে এত কিছু ভাবছি কেন? কখনো তো আমায় ক্লিয়ার করে বলেননি যে দিয়া, আমি তোকে ভালোবাসি, আমার তোকে চাই, তুই ছাড়া আমি অসহায়। উনি আমার সাথে যেটা করেন এমনও হতে পারে সেটা শুধুই মজা। মনের মাঝে ভীষণ চলছে পড়ছে ওনার দেখার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে হয়তো মরে যেতে হবে। ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, কতদিন দেখি না তোমায়, তোমাকে দেখার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে হয়তো মরে যাব। হঠাৎ কুরিয়ার অফিস থেকে একটা ফোন এসছে, আমার জন্য একটা পার্সেল এসছে। আমার জন্য কুরিয়ার এসছে? কই এমন কেউ তো নেই যে আমাকে কুরিয়ার পাঠাবে। কে বা হতে পারে এমন? রেডি হয়ে কুরিয়ার অফিসের দিকে রওনা হলাম। ভাবতে ভাবতে যাচ্ছি কে হতে পারে আর কে দিবে আমাকে কুরিয়ারে গিফট। সুন্দরবন কুরিয়ার অফিসের সামনে অটো থেকে নামলাম। অফিসের ভিতরে গিয়ে দেখি একটা হলুদ পলিব্যাগ এসছে। পলিব্যাগটা হাতে পেয়েই বুকের মাঝে ধুকপুকানি বেড়ে গিয়েছে হাজার গুণ। বুক ধুকপুক সেকেন্ডে কয়েকবার করে যাচ্ছে। পলিব্যাগে বিহান ভাইয়ের নাম লেখা, মানে বিহান ভাই পাঠিয়েছেন এই গিফট। কিন্তু কেন এতদিনে মনে পড়েছে তার আমার কথা? এই দুই মাসে একটা দিন আমার খোঁজ নেওয়ার প্রয়োজন হয়নি তার, এখন আবার গিফট পাঠানো হয়েছে। পলিব্যাগটা খুলে দেখি ব্লু সিল্কের একটা শাড়ি। আমার যে ব্লু ফেভারিট কালার উনি সেটা জানেন। সাথে ব্লু কাছের চুড়ির বক্স। শাড়িটা দেখেই নেমে সেই মনটা ভরে গেল আমার। প্রিয়জনের দেওয়া গিফট পৃথিবীর সব দামি জিনিসের থেকেও দামি। সাথে একটা নীল খামে নীল কাগজের চিঠি।